সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি বদনজর, কুদৃষ্টি দূর করার চারটি সহজ আমল আপনাদের সামনে উপস্থাপন করব। বুখারী শরীফের হাদিসের মাধ্যমে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কুনজর বা নজরে বদ একটি সত্য বিষয়। যেমন সহিহ মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো পনেরো নম্বর হাদিসের মাধ্যমে জানা যায়, আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুরুনি আন আস্তাক আস্তারকিয়া মিনাল আইন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কুদৃষ্টি হতে বাঁচার জন্য ঝাড়ফুঁক করার আদেশ করতেন। সুতরাং বোঝা গেল আল্লাহর যে কোনো নিয়ামতের উপর কারো কুনজর লাগতে পারে। সুতরাং কারো উপর যদি কুনজর লাগে তাকে ঝাড়ফুঁক করতে হবে। তিনবার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটি তিনবার পড়ে আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক করলে ইনশাআল্লাহ কুনজর বা বদনজরের আসর দূর হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতি হলো ষাটটি গোল লাল মরিচ নেবেন, তা আক্রান্ত ব্যক্তির উপর সাতবার এভাবে ঘুরাতে হবে, এভাবে ঘুরাতে হবে। এরপর সূরা ইখলাস পড়ে সেই মরিচের উপর ফুঁক দিয়ে সে মরিচগুলি আগুনের মধ্যে জ্বালাতে হবে। যদি বদনজর থাকে তাহলে সেই মরিচ জ্বলবে, কিন্তু তা থেকে কোনো ধরনের ঝাঁস বা মরিচ জ্বলার যে একটা ঘ্রাণ সেটা লাগবে না। কিন্তু যদি বদনজর না থাকে, কুনজর না থাকে, তাহলে সেই মরিচগুলি থেকে মরিচের যে ঝাঁস সেটা বের হবে। তৃতীয় পদ্ধতি হল মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো বারো নম্বর হাদিসের মাধ্যমে জানা যায়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি দোয়ার মাধ্যমে ঝাড়তেন। সেই দোয়াটি হল, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসি আও আইনি হাসিদিল্লাহি ইয়াশফিকা বিইসমিল্লাহি আরকিকা। অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি সেই সব জিনিস থেকে যা আপনাকে কষ্ট দেয়, সব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ আপনাকে শিফা দিন, আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। আর বদনজর না লাগার জন্য আমল হলো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও ইমাম হোসাইনের বেলায় আমল করতেন।
তা হলো সুনানে আবু দাউদের চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআযযিজুল হাসানা ওয়াল হুসাইনা উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন মিন কুল্লি আইনিন লাম্মাতিন সুম্মা ইয়াকুলু কানা আবুকুম ইউআযযিজু বিহিমা ইসমাঈলা ওয়া ইসহাকা। সুতরাং এখানে যে দোয়াটি আমরা পাচ্ছি সেটা হলো আউযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আউযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি পড়ে আপনারা আপনাদের সন্তানদেরকে ফুঁক দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কোনো বদনজর লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বদনজর কুদৃষ্টি থেকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।